الذين قالوا إن الله عهد إلينا ألا نؤمن لرسول حتى يأتينا بقربان تأكله النار. قل قد جاءكم رسل من قبلي بالبينات وبالذي قلتم فلم قتلتموهم إن كنتم صادقين.
১৮৩ যারা বলে, নিশ্চয় আল্লাহ আমাদেরকে অঙ্গীকার দিয়েছিলেন যে আমরা যেন কোন রাসূলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ না সে আমাদের নিকট নিয়ে আসে এমন কুরবানি যাকে আগুন খেয়ে ফেলবে। বল, আমার পূর্বের রাসূলগণ তোমাদের নিকট এসেছে স্পষ্ট প্রমাণসমূহ নিয়ে এবং তোমরা যা বলছো তা নিয়ে। সুতরাং তোমরা তাদেরকে কেন হত্যা করেছিলে যদি তোমরা সত্যবাদী হয়ে থাক?
فإن كذبوك فقد كذب رسل من قبلك جاءوا بالبينات والزبر والكتاب المنير.
১৮৪ অতএব যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তোমার পূর্বের রাসূলগণকে মিথ্যাবাদী বলা হয়েছিল। তারা স্পষ্ট প্রমাণসমূহ, সহিফা ও আলোকময় কিতাবসহ এসেছিল।
كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن الناس وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
১৮৫ প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সে ই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোঁকার সামগ্রী।